আমরা বাংলাতে যেমন বলে থাকি কি, এর হিন্দি হবে কিয়া। আমরা বাংলাতে যেমন বলে থাকি কেন, এর হিন্দি হবে কিউ। আমরা বাংলাতে যেমন বলে থাকি কে, আর হিন্দিতে বলা হয় কোন। আমরা বাংলাতে যেমন বলে থাকি কাকে, এর হিন্দিতে আমরা বলবো কিসকো। আমরা বাংলাতে যেমন বলে থাকি কার, আর হিন্দিতে বলা হয় কিসকা। আমরা বাংলাতে যেমন বলে থাকি কখন, আর হিন্দিতে বলা হয় কব। আমরা বাংলাতে বলে থাকি কোথায়, আর হিন্দিতে বলা হয় কিধার। আমরা বাংলাতে বলে থাকি যে কত, এর হিন্দিতে আমরা বলি কিতনা। আমরা বাংলাতে যেমন বলে থাকি কিভাবে, আর হিন্দিতে বলা হয় কেসে। আমরা বাংলাতে বলে থাকি খাবে, আর হিন্দিতে বলা হয় খাওগি। আমরা বাংলাতে বলে থাকি খাবো না, আর হিন্দিতে বলা হয় নেই খায়েগা। আমরা বাংলাতে বলে থাকি যেমন খাবো, আর হিন্দিতে বলা হয় খাউঙ্গা। আমরা বাংলাতে যেমন বলে থাকি কে খাবে, আর হিন্দিতে বলা হয় কোন খায়েগা। আমরা বাংলাতে বলে থাকি যেমন কে শুনবে, এর হিন্দিতে বলা হয় কোন শুনেগা। আমরা বাংলাতে বলে থাকি আমি আসছি, আর হিন্দিতে বলা হয় মে আয়া। আমরা বাংলাতে যেমন বলে থাকি তুমি যাবে, আর হিন্দিতে বলা হয় তুম যাওগে। আমরা বাংলাতে বলে থাকি তুমি আসো, হিন্দিতে বলা হয় আ যাও। আমরা বাংলাতে বলি কখন আসবো, আর হিন্দিতে বলা হয় কব আউঙ্গা। আমরা যেমন বাংলাতে বলে থাকি কি জিজ্ঞেস করছো, আর হিন্দিতে বলা হয় ক্যা পুছ রহা হ্যায়। আমরা বাংলাতে যেমন বলে থাকি কিছুই না, আর হিন্দিতে বলা হয় কুছ ভি নেহি। আমরা বাংলাতে যেমন বলে থাকি যে কেউ জানে না, আর হিন্দিতে বলা হয় কোই নেহি জানতা হ্যায়। আমরা বাংলাতে বলে থাকি যেমন শুধু, আর হিন্দিতে বলা হয় সির্ফ। আমরা বাংলাতে যেমন বলে থাকি কার জন্য, হিন্দিতে বলা হয় কিসকে লিয়ে। আমরা বাংলাতে বলে থাকি আমার, আর হিন্দিতে বলা হয় মেরা। আমরা বাংলাতে বলে থাকি তার জন্য, আর হিন্দিতে বলা হয় উসকো লিয়ে। আমরা বাংলাতে যেমন বলে থাকি পাশে থাকা, আর হিন্দিতে বলে সাথ রেহনা। আমরা বাংলাতে বলে থাকি কখন থেকে, হিন্দিতে বলা হয় কব সে। আমরা বাংলাতে বলে থাকি এখনই, আর হিন্দিতে বলা হয় আবি।
আমরা বাংলাতে বলি সময় আর হিন্দিতে বলা হয় সময়। আমরা বাংলাতে বলি অপেক্ষা আর হিন্দিতে বলা হয় ইন্তেজার। আমরা বাংলাতে যেমন বলে থাকি সবার জন্য আর হিন্দিতে বলা হয় হার কে লিয়ে। আমরা বাংলাতে বলে থাকি কে বলেছে, হিন্দিতে বলা হয় কোন বলা। আমরা বাংলাতে বলি ছিল, হিন্দিতে বলা হয় থা। আমরা বাংলাতে বলি কি ছিল আর হিন্দিতে বলা হয় কিয়া থা। আমরা বাংলাতে যেমন বলে থাকি দেখেছিলাম আর হিন্দিতে বলা হয় দেখা থা। আমরা বাংলাতে যেমন বলে থাকি কার সাথে আর হিন্দিতে বলা হয় কিসকা সাথ। আমরা বাংলাতে যেমন বলে থাকি আমি একা, হিন্দিতে বলা হয় মে একলা। আমরা বাংলাতে বলি নিয়ে যাও, হিন্দিতে বলা হয় লেকে যাও। আমরা বাংলাতে বলি ফেলে দাও, হিন্দিতে বলা হয় ফিক দাও। আমরা বাংলাতে বলি ফেলবো না আর হিন্দিতে বলা হয় নেই ফিকেগা। আমরা বাংলাতে বলি রাখতে চাই, হিন্দিতে বলা হয় রাখনা চাহতা হুঁ। আমরা বাংলাতে বলি তুমি কার আর হিন্দিতে বলা হয় তুম কিসকা। আমরা বাংলাতে যেমন বলে থাকি আমি কারো না আর হিন্দিতে বলা হয় मैं কিসি কা নেহি। আমরা বাংলাতে যেমন বলে থাকি ভুলে যাও আর হিন্দিতে বলা হয় ভুল যাও। আমরা বাংলাতে বলে থাকি যাব না আর হিন্দিতে বলা হয় নেহি জায়গা অথবা বলতে পারো নেহি যাউঙ্গা। বাংলাতে যে আমরা যেমন বলে থাকি না করছো কেন আর হিন্দিতে বলা হয় মানা কিউ কর রহে। আমরা বাংলাতে বলি দরকার নেই আর হিন্দিতে বলা হয় জরুরত নেই হে। আমরা বাংলাতে বলি দরকার আছে আর হিন্দিতে বলা হয় জরুরত হে। আমরা বাংলাতে বলি কতগুলো, হিন্দিতে বলা হয় কিতনা সা। আমরা বাংলাতে বলি তোমাদের আর হিন্দিতে বলা হয় তুম লোক কা। আমরা বাংলাতে বলি কে বলেছে আর হিন্দিতে বলা হয় কোন বলা। আমরা বাংলাতে যেমন বলে থাকি শুনছি না আর হিন্দিতে বলা হয় নেহি শোনা। আমরা বাংলাতে যেমন বলে থাকি কাকে ডাকো আর হিন্দিতে বলা হয় কিসকো আওয়াজ দে রহে অথবা বলতে পারো কিসকো বুলা রহে। আমরা বাংলাতে বলে থাকি শুধু আর হিন্দিতে বলা হয় সির্ফ। আমরা বাংলাতে বলে থাকি যে ভুল আর হিন্দিতে বলা হয় গলত।
আর বাংলাতে বলি যেমন ঠিক আছে, আর হিন্দিতে বলা হয় ঠিক হে। আমরা বাংলাতে যেমন বলে থাকি ঠিক নাই, আর হিন্দিতে বলা হয় ঠিক নেই। আমরা বাংলাতে বলি যেমন মিথ্যা কথা, আর হিন্দিতে বলা হয় ঝুটা বাত। আমরা বাংলাতে বলি যে খারাপ কথা, আর হিন্দিতে বলা হয় বুরা বাত। আমরা বাংলাতে যেমন বলে থাকি ভালো কথা, হিন্দিতে বলা হয় আচ্ছা বাত। আমরা বাংলাতে বলি সত্য কথা, আর হিন্দিতে বলা হয় সাচ বাত। আমরা বাংলাতে বলি যেমন কেউ ডাকছে, হিন্দিতে বলা হয় কোই বাতা রহে। আমরা বাংলাতে যেমন বলে থাকি যাও, হিন্দিতে বলা হয় নিকলো। আমরা বাংলাতে যেমন বলে থাকি যেও না, আর হিন্দিতে বলা হয় মাতা যাও, অথবা বলতে পারো নিহি যাও, দুটোভাবেই বলতে পারো। আমরা বাংলাতে যেমন বলে থাকি থাকবো না, হিন্দিতে বলা হয় নিহি রুকেগা। আমরা বাংলাতে যেমন বলে থাকি কি হয়েছে, হিন্দিতে বলা হয় কিয়া হুয়া। আমরা বাংলাতে যেমন বলে থাকি কিছু না, হিন্দিতে বলা হয় কুছু নেহি। আমরা বাংলাতে বলি যেমন এদিকে আসো, হিন্দিতে বলা হয় ইস তরফ আও। আমরা বাংলাতে যেমন বলে থাকি থামো, হিন্দিতে বলা হয় রুকো। আমরা বাংলাতে যেমন বলে থাকি অপেক্ষা করো না, আর হিন্দিতে বলা হয় ইন্তজার নেহি করো, অথবা বলতে পারো ইন্তজার মাত করো। আমরা বাংলাতে যেমন বলে থাকি কেন করব না, হিন্দিতে বলা হয় কিউ নেহি করেগা। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে আর এরকম ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলকে। Thanks for watching.